আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। যারা ভিডিওটি বর্তমানে লাইভে দেখতেছেন এবং যারা পরবর্তীতে লাইভে দেখবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদের অসংখ্য কমেন্ট, অসংখ্য প্রশ্ন এবং যতটুকু সম্ভব আমি এর সমাধান দেওয়ার চেষ্টা করি এবং ইনশাআল্লাহ করব। তো আজকের লাইভ ভিডিওতে প্রথমেই আপনাদের বিশেষ কিছু প্রশ্ন ছিল বিভিন্ন টপিক নিয়ে। আসলে এই সমস্ত ছোট ছোট বিষয় নিয়ে ভিডিও তৈরি করা সম্ভব না। তো আজকে লাইভে আমি ট্রাই করব, চেষ্টা করব এই সমস্ত বিষয়ে খুবই ছোট করে সমাধান দেওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমেই যে সমস্যাটি সেটি হচ্ছে যারা ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর থেকে বর্তমানে নকশা নিচ্ছেন, সেই নকশার প্রিন্ট ভালো না, নকশাগুলো দেখা যাচ্ছে না। তো এটি হওয়ার কথা না, কারণ হচ্ছে আপনি যদি সঠিক পন্থায় সঠিক উপযুক্ত কর্তৃপক্ষের কাছ থেকে যদি আসলে ম্যাপটি নেন, সেটি ভুল বা সেটিতে প্রিন্ট খারাপ হওয়ার কথা না। কারণ নকশাটি যে সমস্ত মেশিনে প্রিন্ট করা হয় এটি হচ্ছে অত্যন্ত অত্যাধুনিক মেশিন, সেখানে একটি দাগের উপর অন্যটি দাগ ওভাররাইটিং হওয়ার কথা না। তো আপনি সম্ভবত কোনো দালালের চক্করে পড়েছেন এবং জাস্ট ফটোকপি map সংগ্রহ করেছেন। আর তারপরেও যদি আপনার সমস্যা হয়, আপনি যেটি করতে পারেন, আপনি সফট কপির জন্য আবেদন করতে পারেন। সেম আপনার 500 টাকার যে ব্যাংক ড্রাফট এবং 20 টাকার কোর্ট ফি, সাথে যে কোনো ইউএসবি ড্রাইভ যদি আপনি দেন, আপনাকে সেখান থেকে একটি সফট কপি দেওয়া হবে। সেটি আপনি যে কোনো যে সমস্ত বড় বড় ফটোকপির দোকান আছে, যে প্রিন্টিং মেশিন আছে, সেখান থেকে আপনি A0 সাইজে সেগুলো প্রিন্ট করে নিতে পারেন। তো দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে দলিল বিষয়ক প্রশ্ন। সেটি হচ্ছে যে উনি একজন ব্যক্তির কাছ থেকে জমি ক্রয় করেছেন, কিন্তু যেদিন থেকে উনি রেজিস্ট্রেশন করেছেন তার এক সপ্তাহ আগে ওই ব্যক্তি তার স্ত্রীর নামে হেবা করে দিয়েছে। তো বর্তমানে জমিটি ওনার দখলে নাই, তো উনি কি প্রতিকার পেতে পারেন? তো এক্ষেত্রে উনি প্রতিকার পাওয়ার যে ওনার যে প্রতিকার সেটি হচ্ছে উনি যে টাকাটি দিয়েছেন সেগুলো ফেরত পেতে পারেন। কারণ হচ্ছে যেহেতু দলিলটি হেবা দলিলটি আগে রেজিস্টারকৃত, তাই পরবর্তীতে যে দলিলটি হয়েছে এটির কোনো কার্যকারিতা নাই। তো উনি ওনার কাছ থেকে অর্থ ঋণ আদালতে মামলা করে টাকাটা ফেরত পেতে পারেন। তৃতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে যে আপনারা যারা দলিল মুসাবিদা কারক বা মুহুরি হতে চান তারা কিভাবে লাইসেন্স নেবেন।
তো আসলে দলিল মুস্তাবিদাকারক বা মুহুরি হওয়ার জন্য বর্তমানে বাংলাদেশে আসলে আপনি যে কোনো মুহুরি বা দলিল লেখকের সাথে কাজ করা ছাড়া সম্ভব না। কারণ হচ্ছে প্রতিটি সাব রেজিস্ট্রেশন অফিসে সাব রেজিস্ট্রার নির্দিষ্ট করে দেন যে কতজন দলিল লেখক বা মুহুরি থাকবেন। আর ইনাদের যে সনদ, এগুলো প্রতি বছর এগুলো রেনুয়াল করা হয়। তো সেক্ষেত্রে আপনি জেলা রেজিস্ট্রার বরাবর অথবা সাব রেজিস্ট্রার বরাবর আবেদন করে রাখতে পারেন। যদি ওনারা মনে করেন যে এক্সট্রা আরও যে সমস্ত দলিল মোস্তাবিদাকারকের প্রয়োজন, তাহলে আপনাকে ওনারা লাইসেন্স দিতে পারেন। তো এক্ষেত্রে যে ফি, এটি খুবই সামান্য ফি। তো তার পরবর্তীতে আপনাদের যে সমস্ত প্রশ্ন সেগুলো আসলে ভিন্ন বিষয় নিয়ে, তো ওয়ান বাই ওয়ান আসলে এগুলো লাইভে বিভিন্ন বিষয় নিয়ে এগুলো ওয়ান বাই ওয়ান অ্যান্সার দেওয়া সম্ভব না। আর আরেকটি প্রশ্ন ছিল এক বোনের যিনি করেছেন, সেটি হচ্ছেন যে ওনার শ্বশুর হচ্ছেন অসুস্থ, উনি ওনার স্বামীর নামে সম্পত্তিগুলো লিখে দিতে চাচ্ছেন, তো কিভাবে করবেন? তো এক্ষেত্রে যেটি সেটি হচ্ছে আপনি একজন দলিল লেখক বা দলিল মুসাবিদাকারক দ্বারা দলিলটি তৈরি করেন, সম্পূর্ণ হওয়ার পর আপনি সাব রেজিস্ট্রার বরাবর কমিশনের জন্য আবেদন করেন। 500 টাকার মতো ওনারা ফি নেবেন এক্সট্রা। উনি যে দলিল দাতা উনি যদি হসপিটালে থাকেন তাহলে সেখানে, অথবা ওনার বাসায় এসে ওনারা দলিলটি সম্পাদন করে নিয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন হয়ে যাবে। এজন্য যিনি অসুস্থ ব্যক্তি আছেন ওনাকে সাব রেজিস্ট্রেশন অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো এছাড়াও আরও আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন যদি আমি সেগুলো দেখি, আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে হেবা দলিলের খরচ কত? তো আসলে যে কথাটি হচ্ছে হেবা দলিলের খরচ, রেজিস্ট্রেশন খরচ হচ্ছে 100 টাকা, আর সামান্য কিছু খরচ আছে, সেটা হচ্ছে আপনি দলিলটা নন জুডিশিয়াল স্ট্যাম্পে সম্পাদন করতে হবে এবং 100 টাকার ই ফি দলিলের প্রতি পাতা আপনাকে 16 টাকা করে দিতে হবে এবং দলিলের প্রতি পাতা 24 টাকা করে এনএন ফি দিতে হবে। সমস্ত কিছু যদি আমরা অ্যাড করি মোটামুটি 700 টাকার মতো খরচ পড়ে এবং সাথে দলিল লেখকের খরচ নামমাত্র 400 থেকে 500 টাকার মতো। ওভারঅল আমরা বলতে পারি একটি হেবা দলিলের খরচ 1000 থেকে 1500-এর ঊর্ধ্বে যায় না, জমির পরিমাণ যত কিছুই হোক। আর হেবা দলিলের জন্য এর চাইতে বেশি কিন্তু কোনো খরচ নাই। হেবাটা অবশ্যই নির্দিষ্ট সম্পর্কের মধ্যে হতে হবে, না হলে সেটা দান দলিলে পরিণত হবে। সেটার জন্য আপনাদেরকে 8% টাকা দিতে হবে, যেটা দলিলের মধ্যে লেখা থাকবে।
আর আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে ওনার গত এক বছর আগে দলিল করা, কিন্তু দলিলে ছবি নাই। তো আপনি যে কাজটি করতে হবে আপনাকে, আপনি বালাম বই পরিদর্শন করে দেখুন যে নাম ঠিকানা সমস্ত কিছু ঠিক আছে কিনা। যদি আপনার মূল দলিলে ছবি যদি না থাকে, কেন নাই সেটি আসলে বোঝা যাচ্ছে না। তারপর আপনি যেটি করতে পারেন, যদি আপনার ভোটার আইডি হিসাবে নাম ঠিকানা সমস্ত কিছু ঠিক থাকে, যদি আপনার বালাম বইয়ে নাম ঠিকানা ঠিক থাকে, তবে আপনি আপনার পাসপোর্ট সাইজের ছবি সহ আপনার যে সাব রেজিস্ট্রেশন অফিস আছে সেখানে সাব রেজিস্ট্রার বরাবর আবেদন করতে পারেন। যদি উনি ব্যক্তিগতভাবে পার্সোনালি সদয় হয়, আপনার সেখানে ছবিটি লাগিয়ে দিতে পারেন। তো এছাড়াও আরও যে প্রশ্নগুলো ছিল যদি সেগুলো একটু আমরা দেখি। তো দলিল লেখকের লাইসেন্স যেটি, সেটি হচ্ছে যে ভাই প্রশ্ন করেছেন BCW স্বাধীন, আপনি ভালো করেই জানেন যেহেতু আপনার বাবা মুহুরি, লাইসেন্সটা কিভাবে নিতে হবে। আপনি জাস্ট আবেদন করেন সাব রেজিস্ট্রার বরাবর। যদি সাব রেজিস্ট্রার চান, যদি এক্সট্রা দলিল লেখকের প্রয়োজন হয় উনি আপনাকে অনুমতি দিতে পারেন। যদি সাব রেজিস্ট্রার না দেন, আপনি জেলা রেজিস্ট্রার বরাবর আবেদন করেন দলিল লেখকের লাইসেন্সের জন্য। জেলা রেজিস্ট্রার যদি অনুমোদন করেন, উনি আপনাকে সাব রেজিস্ট্রার বরাবর একটা আদেশপত্র পাঠাবেন, সাব রেজিস্ট্রার সেটি গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা বিভিন্ন বিষয়ে আপনাদের বিভিন্ন রকম প্রশ্ন এবং কোশ্চেন। তো মূলত যেহেতু চ্যানেলটি ভূমি বিষয়ক চ্যানেল, তো সেজন্য ভূমি বিষয়ক বিভিন্ন প্রশ্ন এবং কোশ্চেনই করবেন আশা করি। তো আপনারা যদি একটি নিষ্কণ্টক জমি ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই চারটি জিনিস লক্ষ্য রাখতে হবে। বিষয়টি যদি ভালো করে বুঝে নেন, যে কোনো ভূমি বা জমি আপনি নিষ্কণ্টকভাবে ক্রয় করতে পারবেন। সেখানে আপনার কোনো যে টাকাটা আপনি ইনভেস্ট করতেছেন তার অপচয় হবে না, লোকসান হবে না। প্রথমত হচ্ছে শান্তিপূর্ণ দখল দেখে নেবেন যে জায়গাটি আপনি ক্রয় করতেছেন সেটি শান্তিপূর্ণ দখল আছে কিনা। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেটি জমিটির দলিল আছে কিনা। তৃতীয়ত হচ্ছে জমিটির khotian আছে কিনা। চতুর্থত হচ্ছে জমিটির নকশা বা map আছে কিনা।
আর অনেক ভাই প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে যে ওনার বাবার নামে জমি ক্রয় করা, বাবা যতদিন বেঁচে ছিলেন উনি নামজারি করেন নাই, এখন বাবার ওই দলিল দিয়ে তিনি কিভাবে নামজারি করবেন। তো এটি করার জন্য আপনাকে জাস্ট আপনার স্থানীয় পৌরসভা অথবা আপনার চেয়ারম্যানের কার্যালয় থেকে আপনাকে একটি ওয়ারিশ সনদ নিতে হবে। জাস্ট আপনার বাবার দলিলটি এবং আপনার ওয়ারিশ সনদ সহ বর্তমানে বেশিরভাগ উপজেলায় ই-নামজারি, আপনি যে কোনো কম্পিউটারের দোকান থেকে আপনার যে নির্দিষ্ট উপজেলা সেই উপজেলায় ই-নামজারি করে দেন। আর যদি ই-নামজারি চালু না থাকে, নর্মাল যে পন্থা 20 টাকার কোর্ট ফি সহ আবেদন করেন। এভাবে আপনি আপনার যে বাবার নামে যেটা জমির দলিল ছিল সেটি আপনি আপনার নামে নামজারি করতে পারবেন। তো বন্ধুরা, আমরা যেটিতে ছিলাম যে নিষ্কণ্টক জমি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই শান্তিপূর্ণ দখল দেখে নেবেন। যে জমিটা আপনি ক্রয় করবেন সেটি নিজে পার্সোনালি ঘুরে দেখে আসবেন জমিটা শান্তিপূর্ণ কিনা। আশেপাশে যারা মালিক আছেন তাদের সাথে কথা বলে আপনারা দেখবেন যে জমিটাতে কোনো বিবাদ আছে কিনা। 2 নাম্বার হচ্ছে যে জমিটার দলিলটা চেক করে নেবেন, যে দলিলটা মূলে উনি বিক্রি করতেছেন ওনার নামে নাকি ওনার বাবার নামে। যদি বাবার নামে দলিল হয় তাহলে ওয়ারিশ সনদ অবশ্যই দেখে নেবেন, আর ওনার নামে দলিল হলে সেই দলিলটি সাব রেজিস্ট্রেশন অফিসে আপনারা চেক করে নেবেন সঠিক কিনা। আর দ্বিতীয়ত হচ্ছে যে খতিয়ানটি নিয়ে আপনার ইউনিয়ন যে ভূমি অফিস আছে সেখানে যাবেন। সেখানে যাওয়ার পর আপনি এই খতিয়ানে চেক করে নেবেন খতিয়ানটি ডুপ্লিকেট না অরিজিনাল। আর যদি জমিটির খাজনা নেওয়া হয় তাহলে আপনি যেটি জানতে পারবেন সেটি হচ্ছে জমিটির সাথে কোনো সরকারি স্বার্থ নাই, অর্থাৎ জমিটি অর্পিত না, জমিটি খাস না, জমিটি দেবোত্তর না, জমিটি ওয়াকফ না, এগুলো আপনাকে আলাদাভাবে জানতে হবে না। যদি জমিটির খাজনা নেওয়া হয় ব্যক্তির নামে তাহলে বুঝতে পারবেন জমিটিতে তেমন কোনো সমস্যা নাই। আর সেটি হচ্ছে আপনি যে জমিটি ক্রয় করতেছেন সেটি যদি খুবই অল্প পরিমাণ হয়, দাগটিও যদি ছোট হয়, অবশ্যই একজন অভিজ্ঞ আমিন দিয়ে দাগটি মেপে নেবেন যে ম্যাপে যতটুকু জায়গা আছে দলিলে ততটুকু আছে কিনা, খতিয়ানে ততটুকু আছে কিনা। যদি ম্যাপের চাইতে বেশি পরিমাণ জায়গা দলিল বা খতিয়ানে থাকে, যতটুকু জায়গা ম্যাপে আছে ততটুকু জায়গায় আপনারা ক্রয় করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে নকশা, এই সমস্ত যে নকশা এগুলো আপনারা অটোক্যাডের মাধ্যমে কিভাবে মাপবেন, তো সেগুলোর জন্য আপনাকে কম্পিউটার সম্পর্কে জানতে হবে, তখনই আপনি করতে পারবেন। আর নর্মাল যে হার্ড কপি আছে এগুলো আপনারা গুনিয়া স্কেল, ফিট স্কেল অথবা নর্মাল যে সমস্ত বই যে স্কেলগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে আমরা কিন্তু এই সমস্ত map মাপতে পারবো যে কতটুকু জায়গা আছে। তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে লাইভে আসার সাথে সাথে আপনাদের সাথে কমিউনিকেশন করা।
তো অন্য ভাইয়ের যে প্রশ্নটি ছিল সেটি হচ্ছে যে এসিল্যান্ড কর্তৃক যদি নামজারি না মঞ্জুর হয় তাহলে কি করবেন? তো এক্ষেত্রে আপনার দুটি অপশন থাকে, একটি হচ্ছে এসিল্যান্ড বরাবর আবার আপনি সেটি পুনর্বিবেচনার আবেদন করতে পারেন, আর সেটি যদি না করতে চান তাহলে আপনি এডিসি রেভিনিউ অতিরিক্ত জেলা প্রশাসক বরাবর আবেদন করবেন। তবে এক্ষেত্রে এসিল্যান্ড যে নামঞ্জুর করলেন ওনার লিখিত আদেশটি সহ আপনাকে আবেদন করতে হবে। অর্থাৎ এসিল্যান্ড কেন আপনার জমিটি নামজারি করতে চাচ্ছেন না, উনি অবশ্যই আপনাকে একটি লিখিত দিবেন। সে লিখিত সহ আপনি 20 টাকার কোর্ট ফি দিয়ে এডিসি রেভিনিউ অতিরিক্ত জেলা প্রশাসক বরাবর আবেদন করতে হবে। তার পরবর্তীতে সাইফুল ইসলাম বুলবুল, যে জমির জন্য কোন খতিয়ানটি দরকার? আসলে জমির জন্য প্রতিটি খতিয়ানই দরকার। যেমন আমাদের ব্যক্তিগত পরিচয়ের জন্য জন্ম নিবন্ধন সনদের প্রয়োজন হয়, ভোটার আইডির প্রয়োজন হয়, পাসপোর্টের প্রয়োজন হয়। সেই রকম আমাদের যে জমিগুলো উপমহাদেশে প্রথম সিএস জরিপ, ওই জন্য আপনার সিএস খতিয়ানও লাগবে। পরবর্তীতে হচ্ছে এসএ জরিপ, এসএ খতিয়ানও লাগবে। পরবর্তীতে বর্তমানে বিএস বা আরএস জরিপ, সেটিও লাগবে। অর্থাৎ তিনটি খতিয়ানই আপনার লাগবে। এমন না যে আপনার এসএ খতিয়ান হলেই চলবে, সিএস লাগবে না, এমন বিষয় না। তবে বেশিরভাগ ক্ষেত্রে এসএ খতিয়ান থেকে আপনাকে ধারাবাহিকভাবে মালিকানার পরিবর্তনগুলো ঠিক থাকতে হবে। অর্থাৎ যিনি এসএ রেকর্ডীয় মালিক উনি কার কাছ থেকে বিক্রি করলেন, তার কাছ থেকে কে জমিটি ক্রয় করলো, তার কাছ থেকে কে জমিটি ক্রয় করলো, এভাবে আপনাকে দলিলের মাধ্যমে অথবা খতিয়ানের মাধ্যমে আপনাকে এসএ রেকর্ড পর্যন্ত যেতে হবে, যেটা আমরা নামজারির জন্য দেখে থাকি। আর অনেকেরই প্রশ্ন ছিল যে সিভিল মামলাগুলো কতদিনে শেষ হবে। আসলে দেখুন, আদালতের কাজ বাংলাদেশে আমরা সবাই জানি, সিভিল মামলাগুলো শেষ হওয়ার জন্য অনেক বছর সময়ের প্রয়োজন। সেটা হচ্ছে যে আপনি একটা মামলার 10 বছরে যদি রায়ও পান, আবার সেটা আপিল হবে, আপিলের পর আপিল হবে, এভাবে 30 থেকে 40 বছর তারপরে যে চূড়ান্ত রায় পাওয়া যায়। যদি সেক্ষেত্রে আপনার বাদী বিবাদী উপর নির্ভর করে যে আপনি যে রায়টি পেলেন তার বিরুদ্ধে আপিল হচ্ছে কি না, সেটি দেখার বিষয়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে সুনির্দিষ্টভাবে সে বিষয়টা নিয়ে আপনারা সুনির্দিষ্টভাবে সে বিষয়টা নিয়েই আপনারা লিখবেন। আর জমির সাতকাহন যে ফেসবুক পেজটি আছে সেখানেও আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেখানেও আপনারা আপনাদের সমস্যা এবং এর সমাধান পেতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ লাইভে থাকার জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী শুক্রবার।